শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে কোনো রকম কোনোভাবে কোনো কথা বলার কোনো সুযোগ হচ্ছিল না, যেহেতু আমি বাড়িতেই থাকি না, আমি কোনো সময়ও পাই না। আমি যেহেতু হুন্ডাই শোরুমে একটা জব করি, তো আজকে যেহেতু সানডে, আজকে আমি বাড়িতেই আসি, ফিরে আসি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলাই যাক। তো সারাদিনে কোনো কাজকর্ম করে তো সময় পাইনি, কথা বলার সুযোগ হয়নি। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো এখন ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলাই যাক, তাই ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে। তো আমার Jio babli চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি মৌমিতার ব্যাপারটা নিয়ে দুই একটা কথা বলবো তোমাদের সাথে। আমরা দেখো বন্ধুরা, আমরা মেয়ে মানুষ কোথায় গিয়ে স্বাধীনতা পাবো? আমরা মেয়ে মানুষ কেন মাথা উঁচু করে বাঁচতে পারছি না? কেন পাচ্ছি না? আমরা কি মেয়ে মানুষ কোথাও কাজে বের হব না? বাড়ি থেকে বের হব না? কোথাও কি আমরা যাব না? গেলে আমাদের এরকম যদি মৌমিতার মতো পরিস্থিতি হয়, তাহলে আমরা মেয়ে মানুষ কোথায় গিয়ে স্বাধীনতা পাবো? দেখো আজকে মৌমিতার সাথে যেটা হয়েছে সেটা খুবই একটা খারাপ কাজ করেছে তারা। যারা এই কাজটা করেছে তাদের যাতে শাস্তি হয় সেটাই আমরা চাই। তো আর কি বলবো।